হাই এভরিওয়ান, তো তোমরা এসে পড়েছো Tanshi cakes and কিচেনে। আর আমি তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাই। তো আজকে আমি বানাচ্ছি পিঠা। এই দেখো, পিঠা বানানোর জন্য গুড় নিয়ে নিয়েছি। কতটুকু মাপা ছিল, 150 গ্রামের মতন ছিল গুড়। ওটাকে আমি কি করেছি জানো, কুমকুমা গরম জলে এরকম করে ভিজিয়ে রেখেছি। গুড়টাকে আগে ছোটো ছোটো করে কেটে নিয়েছি সুন্দর করে, তারপরে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার দেখো আমি এবার দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেবো আমি তোমার 250 গ্রাম, আর ময়দাও দেবো 250 গ্রাম। তো আমি আধা কেজি হিসাবে মানে পিঠা বানাবো। তো আধা কেজির জন্য আমি 150 গ্রামের মতন গুড় নিয়ে নিয়েছি। তারপরে এবার দেখো ভালো করে মেপে আর ছাঁকছি। ছাঁকা কিন্তু অনেক দরকার, ছেঁকে নিতে হয়। এই যে ছেঁকে নিচ্ছি ভালো করে। এবার দেখো আমার 500 গ্রামে দিয়েছি আমি। আমার মানে ওয়েট মেশিনটা বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে পুরো দেখাতে পারিনি। তারপরে দেখো একটু নুন দিয়েছি, নুন দিয়ে ভালো করে মিলিয়ে হ্যান্ড বিটার দিয়ে এবার জল দিয়ে ভালো করে গুলাবো, ভালো করে গুলাবো। হ্যান্ড বিটার দিয়ে গুলাবে তো তোমাদের গুলাটা অনেক ভালো হবে। আর এই যে গুড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম ওইটা আমি এখানে দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এবার ভালো করে মানে গুলাতে হবে যাতে একটুকু দানা দানা না থাকে। আর একটু আমি কি করেছি জানো, পিঠাটাতে রসমালাই আছে না, রসমালাইয়ের এসেন্স একটু দিয়ে দিয়েছি। তারপর দেখো এবার দেখো ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপরে এবার কিন্তু কী করবো জানো, রেখে দিব, গুলিয়ে অল্প টাইম রেখে দিব, 1 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এবার আমি বানাবো পিঠা। তো পিঠার জন্য এই যে দেখো, আর এবার আমি রেডিমেড ক্ষীর দিয়ে বানাবো। এই যে দেখো এগুলো রেডিমেড ক্ষীর, আমি এখানে মানে নারকেলের ইউজ করিনি, আমি ক্ষীর দিয়ে বানিয়েছি। তোমরা নারকেল দিয়েও বানাতে পারো। তারপরে দেখো আমি এই যে ছেনিটা দিয়ে আস্তে করে ই করে দিয়েছি, দেখো উঠিয়ে দিয়েছি, আর কি সুন্দর করে উঠে গেছে, একটুকু লাগেনি। আমার পিঠাগুলো মানে খুব সুন্দর হয়েছিল, একটাও লাগেনি, একটাও ভাঙেনি।
তো তোমরা জানো কিনা বন্ধুরা, পিঠা বানানো কিন্তু মানে ইজিও না, মানে কারো কারো হয়তো লেগে যায়, সব সময় ভালো হয় না পিঠা। কিন্তু এই মানে আমার অনেক সুন্দর হয়েছিল, একটাও লাগেনি। তোমাদেরকে কয়েকটা দেখাবো আমি কীরকম করে বানিয়েছি। আর একটা কথা, গুড়টা যদি তোমরা ভিজিয়ে রাখো তাহলে মানে কী হবে, ভালো হবে। তুমি এখানে পায়েসও দিলে, যদি তুমি পায়েসও বানাও তাহলে গুড়টা অল্প গরম জল দিয়ে, বা গরম জল না, গরম দুধ, মানে অল্প দুধটাকে গরম করে তারপরে গুড়টাকে ভিজিয়ে রাখবে, মানে পায়েস বানালে। আর এখানে পিঠাতেও তোমরা দুধ দিতে পারো, কিন্তু আমি এখানে দুধ ইউজ করিনি, জল দিয়েছি। জলের জায়গায় তোমরা দুধ দিতে পারো। আমার মানে দুধ মানে আমি বলিনি আনতে, এর জন্য আমার কাছে দুধ ছিল না, জল দিয়ে বানিয়েছি। তো তোমরা জলের জায়গায় দুধও ইউজ করতে পারো। হালকা গরম করে দুধটাকে আগে ভালো করে জাল দিবে, জাল দিয়ে হালকা গরম দেখবে, হালকা গরম দিয়ে তারপরে গুড়টাকে ভিজিয়ে রাখবে। তারপরে এরকম পিঠার মধ্যে এরকম ঢেলে মানে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেবে। এরকম করে তোমরা পায়েসও বানাতে পারো। তাহলে কি হয় জানো, আমরা যে পায়েস বানাই অনেক সময় আমাদের ধরো পায়েসটা ফেটে যায়, অনেকেরই ফেটে যায়, তো ওইটা ফাটবে না। তুমি যদি দুধের মধ্যে হালকা গরম দুধ, বেশি গরম দুধে দিবে না তাহলে ফেটে যাবে। হালকা গরম দুধে যদি তুমি গুড়টাকে ভিজিয়ে রাখো, মানে কেটে কেটে সুন্দর করে, তাহলে কি হবে তোমার এলো পরে ফাটবে না, পায়েসটা ফাটবে না। তুমি কি করবে, কখন দেবে, নামানোর আগে দিয়ে গ্যাসটাকে অফ করে দেবে, নেড়ে চেড়ে নামিয়ে দেবে, দেখবে তোমার পায়েস একটুকু ফাটবে না। এরকম করে দেখো আমি পিঠা ওরকম করে বানিয়েছি, গুড়টাকে গুলিয়ে নিয়েছিলাম। তারপর দেখো অনেক কটা মানে তোমাদেরকে দেখিয়েছি কীরকম করে বানিয়েছি। আমি যতটা বানিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমার একই রকম হয়েছে, একটুকু ভাঙেনি, একই সাইজের হয়েছে। তারপরে তোমাদের যদি আমার এই পিঠাগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা নতুন থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর যখন আমি বানাচ্ছিলাম তখন পৌষ সংক্রান্তি ছিল, আমাদের পৌষ সংক্রান্তিতে পিঠা বানায়, তারপরের দিন খায়, মানে পৌষ সংক্রান্তির দিনে খায়, সকালে চান টান করে, এর জন্য আমি পিঠা বানিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এরকম হয়েছে আমার পিঠেগুলো।
তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরা দেখবে, আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখে নাও, যারা যারা ধরো পিঠা বানাতে জানো না কীরকম করে আমি বানিয়েছি, বা বেশিরভাগ তো সবাই পারেই, আর যারা পারো না এরকম করে দেখো বানাবে। এই দেখো, তো এবার আমার হয়ে গেছে পিঠা রেডি। তো আমি বানিয়ে নিয়েছি, দেখো এতগুলো পিঠা বানিয়েছিলাম, তোমাদেরকে দেখাই চলো কতগুলো বানিয়েছি। দেখো আমার পিঠাগুলো সেম সাইজই হয়েছে, একটাও ভাঙেনি। তো ভিতরে ক্ষীর দিয়েছিলাম, ক্ষীর অনেক বেশি বেশি করে দিয়েছিলাম। পিঠা বানালে তোমরা ক্ষীর বা নারকেলের পুরে বলো, তোমরা বেশি বেশি করে দিবে, তো পিঠাটা খেতে অনেক টেস্টি লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।